হ্যালো গাইস, আজকের ভিডিওতে ত্রিপুরার সকল ছাত্রছাত্রীদের জন্য একটি গুড নিউজ নিয়ে চলে এসেছি। ত্রিপুরার সকল শিক্ষার্থীদের জন্য যারা ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত রয়েছে বা ডিপ্লোমা করছো বা আইটিআই করছো বা যে কোনো আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট স্টুডেন্ট রয়েছে, তোমাদের সকলের জন্য এখানে একটি স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। এখানে তোমাদের স্কলারশিপটি পনেরো হাজার থেকে শুরু হয়ে পঁচাত্তর হাজারের মধ্যে তোমাদের স্কলারশিপটি থাকবে। তোমরা যারা ক্লাস ওয়ান থেকে সিক্সের মধ্যে রয়েছে, তোমাদের জন্য পনেরো হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে। এখানে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের এখানে ফর্ম ফিল আপটি সেরে নিতে হবে। যারা আন্ডার গ্র্যাজুয়েট রয়েছে তোমাদের জন্য থার্টি থাউজেন্ড, আর যারা পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে তোমাদের জন্য এখানে রয়েছে থার্টি ফাইভ থাউজেন্ড। এরকম এখানে অনেকগুলি স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। তোমরা তোমাদের কোর্স অনুযায়ী এখানে ফর্ম ফিল আপটি সেরে নিতে পারবে। প্রথমে আমরা দেখে নিচ্ছি যারা ওয়ান থেকে সিক্সের মধ্যে রয়েছে তোমাদের কি কি প্রয়োজন হবে এখানে ফর্ম ফিল আপটি করতে বা কারা কারা এখানে ফর্ম ফিল আপটি করতে পারবে। এখানে ফর্ম ফিল আপটি করতে গেলে তোমাদের minimum mark fifty five percent mark পেতে হবে প্রিভিয়াস ইয়ারে। যদি এখন তুমি বর্তমানে ক্লাস টুতে হয়ে থাকো তাহলে ক্লাস ওয়ানের মধ্যে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকতে হবে। আর যদি তুমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাদের ক্লাস ইলেভেনে ফিফটি ফাইভ পার্সেন্টের উপর মার্ক থাকলেই তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। আর এখানে তোমাদের যে অ্যানুয়ালি যে ইনকামটা রয়েছে, অ্যানুয়ালি ইনকামটা তোমাদের টু পয়েন্ট ফাইভ লাখের নিচে থাকতে হবে, তাহলেই তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। এবং এখানে বেনিফিটস কি রয়েছে, এখানে ক্লাস ওয়ান থেকে সিক্সে যারা পড়ছো তোমাদের পনেরো হাজার টাকা করে স্কলারশিপ দেওয়া হবে। আর ক্লাস সেভেন থেকে টুয়েলভের মধ্যে যারা রয়েছে অথবা ডিপ্লোমা অথবা আইটিআই অথবা পলিটেকনিক ওই রকম স্টুডেন্টদের আঠারো হাজার টাকা স্কলারশিপ দেওয়া হবে। এবার দেখে নিচ্ছি যে এখানে ফর্ম ফিল আপটা করতে তোমাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে। এখানে প্রথমত তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের প্রয়োজন হবে। তারপর রয়েছে প্রিভিয়াস ইয়ার মার্কশিট। যদি তুমি বর্তমানে ক্লাস নাইনে হয়ে থাকো তাহলে তোমাদের ক্লাস এইটের মার্কশিটটি থাকতে হবে এবং ক্লাস এইটের মার্কশিটের মধ্যে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকলেই তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। এবং তার সাথে তোমার আইডেন্টি প্রুফ, এখানে আধার কার্ড হলেও চলবে। তারপর রয়েছে কারেন্ট ইয়ার এডমিশন প্রুফ, এখানে ফি রিসিপ্ট, এডমিশন লেটার অথবা স্কুলের আইডি কার্ড অথবা বোনাফাইড সার্টিফিকেট, যে কোনো একটা ডকুমেন্ট হলেই তুমি এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তার পরবর্তীতে রয়েছে তোমাদের অ্যাপ্লিক্যান্ট ব্যাংক পাসবুক, তোমার একটা ব্যাংক পাসবুক থাকতেই হবে। এবং তার পরবর্তীতে ইনকাম প্রুফ, তুমি এখানে এসডিএম ইনকাম অথবা তোমার তহসিলদারের ইনকাম হলেও এখানে চলবে। তারপর রয়েছে প্রুফ অফ ফ্যামিলি, এখানে তোমার রেশন কার্ডের প্রয়োজন হবে। তারপর রয়েছে how can you apply, এখানে অ্যাপ্লাইটি করার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা এখানে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। আর এখানে অ্যাপ্লাই করার যে লাস্ট ডেটটা রয়েছে, এখানে অ্যাপ্লাই করার লাস্ট ডেটটা হচ্ছে থার্টি ওয়ান ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে তোমরা এখানে ফর্ম ফিল আপটি করতে হবে। আমরা যে অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে রাখবো, অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি স্পেস খুলে আসবে। তখন তুমি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে যে তোমার সামনে এই পেজটি চলে এসেছে। তারপর যদি তুমি ক্লাস ওয়ান থেকে টুয়েলভের মধ্যে হয়ে থাকো, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই নাউতে ক্লিক করে দেবে। এই অ্যাপ্লাই নাউতে ক্লিক করার পর তুমি সরাসরি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। পরবর্তীটি দেখে নিচ্ছি। পরবর্তীটি হচ্ছে যারা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য, যারা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট রয়েছে তাদের যে স্কলারশিপটি থাকবে সেটি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে সেম লাস্ট ডেটটি রয়েছে তোমাদের thirty first December two thousand twenty five. এখানেও আমরা তোমাদের ফুল ডিটেলসটি দেখে নিচ্ছি। এখানে তোমাদের প্রিভিয়াস কোয়ালিফিকেশান অনুযায়ী প্রিভিয়াস মার্কশিটের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক থাকতে হবে। তারপর সেম তোমাদের টু পয়েন্ট ফাইভ লাখের নিচে তোমাদের মান্থলি যে ইনকামটা রয়েছে সেটা থাকলে তুমি এখানে অ্যাপ্লাইটি করতে পারবে। তারপর তুমি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে যে জেনারেল পোস্ট গ্রাজুয়েট করলে তুমি থার্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যেতে পারো, আর যদি প্রফেশনাল পোস্ট গ্রাজুয়েট করে থাকো তাহলে তুমি সেভেন্টি ফাইভ থাউজেন্ড তোমার এখানে স্কলারশিপ পেয়ে যেতে পারো। এখানে ক্লাস ওয়ান থেকে টুয়েলভের মধ্যে যে যে ডকুমেন্টগুলি প্রয়োজন হবে সেম তোমাদের এটার মধ্যেও সেম সবগুলি ডকুমেন্টের প্রয়োজন হবে। আর অ্যাপ্লাই লিঙ্কটিও তোমাদের সেম, যারা পোস্ট গ্রাজুয়েট রয়েছে তোমরা এখানে থেকে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। যারা ওয়ান থেকে টুয়েলভের মধ্যে রয়েছে তোমরা এখানে এসে এই অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করার পর তোমরা ফর্ম ফিল আপটি সেরে নিতে পারবে। আশা করি তোমরা এই সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছ। এরকম বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও এবং সাথে তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে।